আগে ভিডিওটা দেখুন। এটা হচ্ছে বর্তমানে ট্রেন্ডিং একটা video, little monk so cute. তো এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা বানাতে পারেন, এই ধরনের ভিডিও বানিয়ে কিন্তু ইউটিউবে বর্তমানে অনেক ইনকাম করতেছে। তো আমরা ইউটিউবে গিয়ে একটু সার্চ করে দেখি। ইউটিউবে গিয়ে আমরা সার্চ করব little monk so cute. Little monk so cute লিখে আমরা যখন সার্চ করব, তো এই ভিডিওগুলো দেখেন, এই যে শর্ট ভিডিওগুলো দেখেন, তেপ্পান্ন কে ভিউজ, চোদ্দ কে ভিউজ, দেখেন কিরকম ভিউজ, প্রচুর পরিমাণে ভিউজ আছে। আমরা আরো নিচে যদি যাই, আমরা শর্ট ভিডিওতে যদি দেখি, এই যে শর্টগুলো দেখেন, three point seven K views, two point nine K views, four K views, two point seven K views, এগুলো কিন্তু রিসেন্টলি আপলোড করা, ঠিক আছে? সবগুলো কিন্তু হিউজ পরিমাণ ভিউজ আছে। দেখেন বিশ মিলিয়ন ভিউজ, ঠিক আছে, সতেরো মিলিয়ন ভিউজ, ঠিক আছে, বিশ মিলিয়ন ভিউজ। আপনি কি মনে করেন? প্রচুর প্রচুর ভিউজ, বিশ মিলিয়ন ভিউজ, এটা আসলে বিশাল ব্যাপার। তো এই সমস্ত ভিডিও বানিয়ে যদি আপনি আপনার চ্যানেলকে কিন্তু দ্রুত র্যাঙ্কে নিয়ে আসতে পারবেন এবং দ্রুত কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা চলেন আমরা দেখি যে এই ধরনের ভিডিও কিভাবে বানাবো এবং কিভাবে আমরা ইনকাম করব। তো এই ধরনের ভিডিও বানানোর জন্য আমরা প্রথমে যে কাজটা করবো, আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা এখানে লিখব ইমেজ সার্চ। ইমেজ সার্চ লিখে সার্চ করার পরে দেখেন এই যে নিচে যে একটা সার্চ বারের আইকন দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইমেজ সার্চ সার্চের অ্যাপস। আর আপনারা এখানে এই অ্যাপসটা পাবেন, পাওয়ার পরে দেখবেন যে ডান পাশে ইনস্টল লেখা থাকবে, আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করছি, এজন্য আমাকে ওপেন দেখাচ্ছে, আপনারা ওপেনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা কি করবেন, এখানে আপনারা সার্চ করবেন little monk so cute. Little monk so cute লিখে সার্চ করার পরে দেখেন অনেক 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 মানে ইমেজ কিন্তু এখানে চলে আসছে, অনেক ইমেজ কিন্তু আসছে। আপনি এখান থেকে যে কোনো ধরনের ইমেজ নিয়ে কিন্তু আপনি ভিডিও বানাতে পারবেন, ঠিক আছে? এখান থেকে আপনি যে কোনো ছবি নিয়ে কিন্তু ভিডিও বানাতে পারবেন। যদি আমরা এটাতে ক্লিক করি, তো এই রিলেটেড আরো ছবি কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে? এই রিলেটেড আরো ছবি চলে আসবে। আপনারা এখান থেকে যে কোনো ইমেজ নিয়ে মানে ভিডিও বানাতে পারবেন। তো আপনারা কিভাবে ডাউনলোড করবেন, এই যে এই ছবিটার বাম পাশে দেখেন একটা ডাউনলোডের আইকন আছে, আপনারা এখানে ক্লিক করে দিলেই ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখান থেকে কয়েকটা ইমেজ ডাউনলোড করে নিই। আচ্ছা, তো আমি এখান থেকে কয়েকটা ইমেজ ডাউনলোড করে নিলাম। করে নেওয়ার পরে আমরা যে কাজটা করব, আমরা ভিডিও বানাবো। এখন ভিডিও কিভাবে বানাবো, আমরা ভিডিও বানাবো ক্যানভা দিয়ে। তাছাড়া আপনারা যারা কাইনমাস্টার দিয়ে বানাতে পারেন কাইনমাস্টার দিয়ে বানাবেন, যে যেভাবে বানাতে পারেন ভিডিও বানাবেন, কোনো সমস্যা নেই। তো আমি বেশিরভাগ ক্যানভা দিয়ে এই শর্ট ভিডিওগুলো বানিয়ে থাকি। আমার কাছে ক্যানভাটা খুব ইজি মনে হয়, এজন্য আমি ক্যানভা দিয়ে করি। তো আমি ক্যানভা দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
যারা ক্যানভা দিয়ে ভিডিও তৈরি করতে চান তারা ক্যানভাটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, ঠিক আছে? প্লে স্টোরে গিয়ে ক্যানভা লিখে সার্চ করলেই আপনার এই অ্যাপসটা আসবে এবং আসার পর আপনারা এটা ইনস্টল করে নেবেন। আর যাদের অন্যান্য মানে এডিটর অ্যাপস আছে তারা সেগুলো দিয়েও করতে পারবেন। কাইনমাস্টার, ক্যামটাসিয়া বা এই ধরনের ক্যাপকাট, এই ধরনের যে কোনো এডিটিং সফটওয়্যার দিয়ে কিন্তু আপনারা এডিট করতে পারবেন। তো এই কাজটা করার জন্য আপনার ক্যানভাতে যখন আসবেন, আসার পর আপনারা যে উপরে দেখতে পাচ্ছেন যে মোবাইল ভিডিও, এই মোবাইল ভিডিওর উপরে ক্লিক করে দিবেন। তো মোবাইল ভিডিওর উপরে ক্লিক করার পরে আপনাদের বাম পাশে দেখেন যে একটা ক্রিয়েট ব্ল্যাঙ্ক নামে অপশন আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো ব্ল্যাঙ্ক পেজ আমার সামনে চলে আসলো এবং আপলোডের অপশনও চলে আসছে। তো আমরা আপলোডের দিকে যাই, নিচে দেখেন কতগুলো আইকন আছে, এখানে আপনারা আপলোড বাটন পেয়ে যাবেন। আপলোডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা উপরে দেখতে পাচ্ছেন আবার আপলোড ফাইল, আপলোড ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফাইলে নিয়ে যাবে। ফাইলে থেকে আপনারা এখান থেকে আপনাদের যে ইমেজগুলো আছে আপনারা ইমেজগুলো এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? আমার এখানে যে ইমেজগুলো আছে সেখানে আপনার ইমেজের এখানে নিয়ে যাবে। যদি আপনার ইমেজটা শো না করে তাহলে আপনারা যে কাজটা করবেন, আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন ইমেজ, ইমেজের উপরে ক্লিক করবেন এবং আপনারা যে এখানে ডাউনলোড, ডাউনলোড লেখার উপরে ক্লিক করবেন, তখন আপনার ডাউনলোড করা ইমেজগুলো চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার ইমেজগুলো চলে আসছে। আসার পরে আমরা এখান থেকে ইমেজগুলো চাপ দিয়ে ধরে রাখবো এবং চাপ দিয়ে ধরে রেখে এগুলোকে মার্ক করে নিব, ঠিক আছে? মার্ক করে নিয়ে আপনারা এই যে সিলেক্ট, উপরে যে সিলেক্ট অপশন আছে, সিলেক্ট অপশনে ক্লিক করে দিবেন। তো আমার এখানে কিন্তু ইমেজগুলো চলে আসছে। আমার এখানে ইমেজগুলো চলে আসছে। আমি কি করব, এখান থেকে ইমেজগুলো একটা একটা করে নিয়ে নিব। তো আমি প্রথমে এটা নিলাম, নেওয়ার পরে এটাকে আমি সুন্দর করে বসিয়ে দিব, এটাকে এভাবে বসিয়ে দিব। তারপরে আমরা এটা এটাকে আমরা কি করব, এই যে ডান পাশে দেখেন যে প্লাস আইকন আছে, এখানে প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করে আমরা আবার আরেকটা ইমেজ নিয়ে আসবো। সেজন্য আমরা যে কাজটা করব, আমরা এই যে নিচে দেখবেন যে যে প্লাস আইকন আছে বাম পাশে, প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে যে আপলোড অপশনে চলে আসছে, আপলোড অপশন থেকে আপনারা আরেকটা ইমেজ নিয়ে নেবেন। নিয়ে এটাকে আপনারা এই যে উপরের দিকে টেনে সুন্দর করে বসিয়ে দিবেন। যেসব ভিডিওর মধ্যে কোনো রকম জলছাপ থাকবে সেগুলো কিন্তু নেবেন না, ঠিক আছে? যেসব ইমেজের উপরে জলছাপ থাকবে সেগুলো নেবেন না, জলছাপ ছাড়া ইমেজগুলো নেবেন। তারপর আবার ডান পাশে আপনারা দেখবেন যে প্লাস আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখেন যে আবার আবার দেখেন বাম পাশে প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর আবার আপলোড অপশনে নিয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে আরেকটা ইমেজ নিয়ে নেবেন, নিয়ে আবার এটাকেও টেনে সুন্দর করে বসিয়ে দিবেন। আচ্ছা, ইমেজটা সুন্দর করে বসিয়ে দেওয়ার পরে আপনারা কি করবেন, এটাকে তো ছবিগুলো দেওয়া হয়ে গেলে আপনারা যে কাজটা করবেন, যে এই ছবিগুলোর মাঝখানে দেখেন একটা প্লাস আইকন আছে, ঠিক আছে? এই প্লাস আইকনের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা হচ্ছে আপনার ট্রানজেকশনের, ঠিক আছে? আপনারা যে প্লাস এবং বাম পাশে দেখতে পাচ্ছেন প্লাস এবং ডান পাশে দেখেন ট্রানজেকশন লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে আপনারা যে ধরনের ট্রানজেকশন দিতে চান দিতে পারবেন। অর্থাৎ আপনার একটা ইমেজ থেকে আরেকটা ইমেজে যখন যাবে তখন কিরকম দেখাবে সেটা হচ্ছে ট্রানজেকশন। তো এটা আমরা সিলেক্ট করে দিচ্ছি।
তারপর আপনার দুই নম্বরে যে প্লাস আইকনে ক্লিক করবেন, ক্লিক করে ঠিক একইভাবে ট্রানজেকশন দিয়ে দিবেন। আপনার যে ট্রানজেকশনটা ভালো লাগে সেই ট্রানজেকশনটা আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনাদের ভিডিওটা কিন্তু রেডি হয়ে গেল, ঠিক আছে। আপনারা আমি তিনটা ইমেজ দিয়ে দেখাচ্ছি, আপনারা যত বেশি করে দিবেন তত ভিডিওটা একটু বড় হবে এবং দেখতে ভালো লাগবে। আর আপনারা এই ভিডিওগুলা যে সেকেন্ডটা আছে, যে এটা দেখেন আমার এটা কিন্তু চার সেকেন্ডের উপরে আছে। তো আপনারা চেষ্টা করবেন এই ভিডিওগুলো মানে ছোট করে দেওয়ার জন্য, ঠিক আছে। আপনারা এই ভিডিওগুলো যদি দুই সেকেন্ড বা আড়াই সেকেন্ড করে দেন তাহলে কিন্তু ভিডিওটা খুব দ্রুত আসবে একটার পর একটা, এবং ট্রানজেকশনের মাধ্যমে কিন্তু ভিডিওটা খুব ভালো লাগবে। আপনারা যে ভিডিওটা দেখছেন না, আপনারা হয়তো খেয়াল করছেন যে ভিডিওগুলো কিন্তু খুব দ্রুত চলে। তো এরকম যদি দ্রুত স্পিডে যদি আপনার ভিডিওটা চলে তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে। তো সেজন্য আপনারা এই ভিডিওর যে সাইজটা একটু ছোট ছোট করে দিবেন, প্রত্যেকটা পার্ট আপনারা দুই মিনিট করে দিবেন, সরি দুই সেকেন্ড করে দিবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা দেখতে ভালো লাগবে। তারপরে আপনারা কি করবেন, আপনাদের ভিডিও রেডি হয়ে গেলে আপনারা এখান থেকে এক্সপোর্টে যে উপরে ডান পাশে দেখেন এক্সপোর্ট অপশন আছে, এক্সপোর্ট অপশনে ক্লিক করে তারপর আপনারা ডাউনলোডে ক্লিক করে দিবেন। তারপর আপনারা আবারও ডাউনলোডে ক্লিক করে দিবেন। তো এবার দেখেন আপনার ভিডিওটা কিন্তু আপনি ফেসবুক, তারপরে টিকটক বা যে কোনো জায়গায় কিন্তু আপনি শেয়ার করতে পারবেন, ঠিক আছে। আপনি ইউটিউবে সরাসরি ইউটিউবে আপলোড করতে পারবেন, টিকটকে দিতে পারবেন, আপনি ফেসবুকে দিতে পারবেন। তো যাই হোক, আমরা এখন কোথাও দিব না, আমরা এখান থেকে বেরিয়ে যাই। এবার হচ্ছে আমাদের আপলোডের পালা। আপলোডটা যদিও সবাই পারেন, তারপরে আমি আপলোডটা একটু দেখিয়ে দিচ্ছি ইউটিউবে কিভাবে আপনারা আপলোড করবেন। আচ্ছা, এবার আমরা আপলোড করব। আপলোড করার জন্য ইউটিউবে যে দেখেন নিচে বাম নিচে মাঝখানে দেখেন যে প্লাস আইকন আছে, প্লাস আইকন আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে আপলোডের অপশনটা চলে আসবে এবং আপনার ভিডিওগুলো শো করবে। তো দেখেন আমার ভিডিওটা চলে আসছে, আমি ভিডিওতে ক্লিক করে দিলাম। এবার হচ্ছে আমি এটাকে নেক্সট করে দিব। নেক্সট করে দেওয়ার পরে উপরে দেখেন যে অ্যাড সাউন্ড নামে একটা অপশন আছে, আপনারা অ্যাড সাউন্ডে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে আপনারা আপনাদের যে এই যে লিটল মাঙ্ক সো কিউট, এটার কিন্তু একটা মিউজিক আছে, আপনারা সেই মিউজিকটা কিন্তু সার্চ করে নিয়ে আসতে পারেন। আমি সার্চ করে দিলাম, সার্চ করার পর দেখেন এখানে কিন্তু মিউজিকগুলো চলে আসছে। আপনারা এখান থেকে যে কোনো একটা মিউজিক, ঠিক আছে, আপনারা অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক, আচ্ছা নেক্সটে ক্লিক করার পরে এবার হচ্ছে আপনার টাইটেল, টাইটেলে আপনারা এখানে লিটল মাঙ্ক সো কিউট এই টাইটেলটা দিয়ে দিবেন। তারপরে আপনারা কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন, ঠিক আছে। আমি এখান থেকে আমার যে হ্যাশট্যাগুলো সবসময় আমি ব্যবহার করি সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা এই little monk so cute related যে হ্যাশট্যাগুলো থাকে সেগুলো আপনি দিবেন। যদি আপনি নিজে করতে না পারেন তাহলে যে এই ধরনের ভিডিও যারা ছাড়ে সে সমস্ত চ্যানেল থেকে আপনি হ্যাশট্যাগুলো এনে আপনারা এখানে কয়েকটা হ্যাশট্যাগ বসিয়ে দিবেন। তারপরে আপনারা নিচে দেখবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, ভিডিওটা আনলিস্টেড অবস্থায় আছে কিনা, এটা দেখে তারপর আপনারা আপলোড অপশনে ক্লিক করে দিবেন। তো আমার ভিডিওটা আপলোড হচ্ছে। এবারে যে নিচে দেখেন যে সি ভিডিও, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে আপনার ভিডিওটা যে আপলোড হচ্ছে সেখানে আপনি দেখতে পাবেন।
তো আমার ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে। এবার আমি একটু রিলোড দিব। রিলোড দেওয়ার পর আমার ভিডিওটা কিন্তু নিচে চলে আসছে। আনলিস্টেড যে ভিডিওটা সেগুলো কিন্তু একটু নিচের দিকে আসে। তো আমি এখান থেকে দেখি, তো আমার ভিডিওটা কিন্তু নিচে চলে আসছে, যে সাদা দেখা যাচ্ছে। এই ভিডিওটা কিন্তু আমার এখন আপলোড করা ভিডিও। তো আমরা, আমরা কি করবো, যে ডান পাশে ভিডিও ডান পাশে থ্রি ডট মেনু আছে, এখানে থ্রি ডটে ক্লিক করব এবং এখান থেকে এডিট অপশনে ক্লিক করে দিব। এডিট অপশনে ক্লিক করার পরে আমার যে ভিডিওর যে টাইটেলগুলো আছে এগুলো আমি কপি করে নিব। টাইটেল এবং যে হ্যাশট্যাগুলো আছে এগুলো আমি সিলেক্ট অল করে তারপরে কপি করে নিব। কপি করে নেওয়ার পরে আমরা অ্যাড অ্যাড ডেসক্রিপশন, এখানে ডেসক্রিপশনে আমরা এই হ্যাশট্যাগ এবং এইগুলো দিয়ে দিব, টাইটেলটা দিয়ে দিব। দেওয়ার পর আমরা এখানে আরো কিছু হ্যাশট্যাগ ইউজ করব। আপনি এই ভিডিও রিলেটেড যত হ্যাশট্যাগ আছে আপনি সবগুলো হ্যাশট্যাগ আপনার যতগুলো পারেন মোটামুটি পনেরোটা হ্যাশট্যাগ আপনারা ইউজ করতে পারবেন। এখানে আপনারা পনেরোটা হ্যাশট্যাগ এখানে ইউজ করে দিবেন। করে দেওয়ার পরে আপনারা এই যে ভিডিওর যে আনলিস্টেড দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি, এই ভিজিবিলিটিতে এখানে পাবলিক করে দিবেন। পাবলিক করে দিয়ে তারপরে ব্যাকে চলে আসবেন। তারপরে আপনারা এই যে অ্যাড ট্যাগস, অ্যাড ট্যাগসের এখানে কিন্তু আপনার ওই যে টাইটেল এবং ডেসক্রিপশনে যে হ্যাশট্যাগুলো ইউজ করছেন এই ধরনের কিছু ট্যাগ কিন্তু আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমার মোটামুটি হ্যাশট্যাগুলো দেওয়া হয়ে গেল। এবার আমরা যে কাজটা করব, আমরা এখানে যে উপরে সেভ অপশন আছে সেভ অপশনে ক্লিক করে দিব। তো আমার ভিডিও আপলোড কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে আপনারা ভিডিওগুলো বানাবেন এবং বানিয়ে যদি প্রতিদিন আপনারা পাঁচটা ছটা করে ভিডিও আপলোড করতে পারেন তাহলে এখান থেকে কিন্তু আপনার প্রচুর একটা রেভিনিউ চলে আসার সম্ভাবনা থাকবে। আপনারা দেখছেন যে আপনার এই ভিডিওগুলো কি পরিমাণ ভিউ হয়, বিশ মিলিয়ন ত্রিশ মিলিয়ন করেও কিন্তু ভিউ আছে আপনার এই ভিডিওগুলো। তো এই ভিডিওগুলো কিন্তু বর্তমানে ট্রেন্ডিং চলতেছে। এই ভিডিওগুলো যদি আপনি আপলোড করতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেল খুব দ্রুত গ্রো করবে এবং আপনার চ্যানেল থেকে মনিটাইজেশন করে কিন্তু আপনি খুব ভালো একটা ইনকাম করতে পারবেন। তো এখন কিন্তু একটা সুযোগ আছে, বর্তমানে কিন্তু এআই যে এআই দিয়ে যে ভিডিওগুলো বানানো হচ্ছে এগুলো কিন্তু এখন মনিটাইজেশন পাচ্ছে। পরবর্তীতে কি হবে সেটা বলা যায় না। তো সেই জন্য যেহেতু সুযোগ আছে এখনই আপনারা এই কাজটা করতে করে ফেলেন এবং আপনারা সুন্দর করে একটা চ্যানেল তৈরি করে আপনারা এই ভিডিওগুলো আপলোড করা শুরু করে দেন। তো বন্ধুরা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। আমি দেখছি যে আমার এই ভিডিওগুলো অনেকে দেখেন, আমার ভিডিওগুলো কিন্তু ভালো ভিউ হচ্ছে, বাট আপনারা হয়তোবা অনেকে শেয়ার করেন না। তো আপনাদের মধ্যে অনুরোধ অনুরোধ রইল যে আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আপনার বন্ধুরাও দেখতে পারবে এবং আমারও কিছু ভিউ চলে আসবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।